আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আইপিএস অর্থাৎ আইপিএস এবং সৌরবিদ্যুৎ কানেকশন কীভাবে করবেন তা কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের সহজে দেখিয়ে দিব। তো দেখেন এখানে প্রত্যেকটা ঘরে কিন্তু আমরা এই আইপিএসের জন্য হলুদ তার টেনেছি। তো হলুদ তার ওটা two point zero R M হতে পারে অথবা one point three R M দিতে পারেন, সমস্যা নাই। যদি লোড বেশি হয় তাহলে টু পয়েন্ট জিরো দিবেন, আর লোড কম হলে ওয়ান পয়েন্ট থ্রি আর এম তার ব্যবহার করবেন। তো এখানে তিনটা রুমের যে কানেকশন হবে ফ্যান আর লাইটের আইপিএসের দ্বারা চলবে। তো সেটা কিভাবে করবেন কানেকশনটা দেখেন, এপাশে তারটা কিন্তু নেওয়া হয়েছে, প্রত্যেকটা সুইচ বোর্ডে কিন্তু তারটা তার টানাটা দেখাতে গেলে কিন্তু অনেকটা সময় লাগবে, সেই কারণে আমি আপনাদের দেখাই না দেখাচ্ছি না। সেটা কারেন্ট কানেকশনটা করে আপনাদের দেখাবো যে কীভাবে কানেকশনটা করবেন। তো সৌরবিদ্যুৎ এবং আইপিএসের যে তার, তো আইপিএসের তারে আসলে যে একটা তার হলেই কিন্তু হয় সুইচ বোর্ডে, কারণ ফেসটা লাগবে আর নিউট্রাল জন্য লাগবে না। নিউট্রাল তো দুশো বিশ ভোল্টের নিউট্রাল আছে, সে কারণে আমাদের নিউট্রালের দরকার নেই, শুধু আইপিএসের জন্য একটা হলুদ তার দিয়ে আমরা কানেকশনটা করব। তো দেখেন এখানে আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো যে এই যে আইপিএসের তার দেখছেন, এটা এটা হলো ফ্যানের ফ্যানের লাইন করা আছে, এবং এখানে কিন্তু লাইট একটা ব্যবহার করতে হবে, লাইট একটা ব্যবহার করব। তো কীভাবে সেটা দেখাচ্ছি। তো দেখেন সুইচ, যেই সুইচ বোর্ডগুলোতে কারেন্টের সিস্টেম আছে ওগুলো কিন্তু আউট করে দিতে হবে, কেটে আউট করে দেবেন। দেওয়ার পরে শুধু আইপিএসের তার থাকবে, এই হলুদ তার দিয়ে কিন্তু সুইচ বোর্ডের নিচে টার্মিনাল কানেকশন করতে হবে। তো দেখেন আমি যেভাবে কানেকশনটা করে আপনাদের দেখাচ্ছি ঠিক আপনাকেও সেভাবে কানেকশন করতে হবে। তো যেহেতু বারো ভোল্টের ডিসি চলবে সেহেতু কিন্তু এখানে কিন্তু ভাবতে হবে যে এখানে কারেন্টের সাথে যাতে ডিসির কোনো সম্পর্ক না থাকে। যদি কারেন্টের সাথে ডিসির সম্পর্ক হয়ে যায় তাহলে কিন্তু আপনার আইপিএসটা পুড়ে যেতে পারে। তো সেই কারণে সাবধানতার সাথে করবেন, আলাদা করবেন, আলাদা করে কানেকশন দিতে হবে। সুইচের যেহেতু আমাদের এখানে দুটা সুইচ ব্যবহার করবো, সেহেতু আমাদের দেখেন একটা পয়েন্ট থেকে আইপিএসের তারের কানেকশন করা হলো এবং পরেরটা কিন্তু কানেকশন করা হয়েছে, কানেকশন করা হয়ে হয়ে গেছে। এখন আইপিএসের এখন এখানে আর যেগুলো কারেন্টে চালাবেন সেগুলোতে কিন্তু আলাদাভাবে দুশো বিশ ভোল্টের কানেকশন দিতে হবে। তো লাইনটা দেখাচ্ছি আমি আপনাদের কাজটা পুরো। এই যে দেখেন এখন এখানে যদি আপনি সকেট চালান সেক্ষেত্রে দেখেন এই যে এখানে তো আমরা সুইচ চালালাম, এখন যদি সকেট চালাই সেক্ষেত্রে সকেটের ক্ষেত্রে কি করতে হবে, সকেটের জন্য আপনাকে কি করতে হবে, এই সকেটের যে ফেস আছে অর্থাৎ ওই ফেসটা কিন্তু দুশো বিশ ভোল্টের যে ফেসটা আছে এই যে এই ফেসটা খুলতে হবে। দুশো বিশ ভোল্টের যে লাইনটা আছে এই সকেট, এটা এই লাইনটা কিন্তু এখন আইপিএসে দিতে হবে, তাহলে কিন্তু কানেকশনটা হয়ে যাবে। কারণ দুশো বিশ ভোল্টের নিউট্রাল কিন্তু ওই সকেটে আছে, আর এই যে এই একটা ফেজ দিতে হবে আইপিএসের তারের সাথে, তাহলেই কিন্তু আপনাদের আইপিএসের দ্বারা এই সকেটটি ব্যবহার করতে পারবেন। তো সকেটে ব্যবহার করবেন কি, সকেটে আপনার হালকা লোড অর্থাৎ মোবাইল চার্জার বা এ ধরনের টেবিল ফ্যান এ ধরনের কিছু কিন্তু আপনি সকেটে ব্যবহার করতে পারেন। এখন এখানে দেখাচ্ছি, দেখেন এটা হয়ে গেল। এই যে সকেট, এই যে সকেটের লাইনে পাওয়ার, এই যে দেখেন এই সকেটের লাইনে আইপিএসের লাইনে কানেকশন হয়ে গেল। এখন আমাদের মোটামুটি যে কাজগুলো আছে সেগুলো হলো আমাদের বাদবাকিগুলো কিন্তু লাইনগুলো কিন্তু কারেন্টে দেওয়া আছে। আমাদের পুরো কাজ ফ্যানের তারটা একটা ফ্যানের তারে কানেকশন হয়েছে, ফ্যানের তারে একটা সুইচে। যাই হোক, আমি আপনাদের দেখালাম কানেকশনটা, আইপিএসের কানেকশন করা কিন্তু সুইচ বোর্ডে শেষ। এখন এখানে যে কাজটি করেছি আমরা সেটা হলো যে এখানে দুশো বিশ ভোল্টের যে নিউট্রাল ফেজ কারেন্টের সেটা এনে কানেকশন করা হচ্ছে। তো কারণ ব্যাটারিটা চার্জ হওয়ার জন্য আইপিএসটা আইপিএস থেকে ব্যাটারিটা চার্জ হবে, তো সে কারণে কিন্তু এখানে কম্বাইন্ড বোর্ড একটা কানেকশন হবে। সে কম্বাইন্ড কানেকশন কীভাবে করবেন আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখেন এখানে এই যে এল লেখা আছে, এখানে ফেজ ঢুকবে এবং এখানে এন নিউট্রাল ঢুকবে, আর ওইখানে জায়গাতে আর্থিং ঢুকবে। কীভাবে করবেন একেবারে সিম্পলভাবে দেখাচ্ছি। আপনি আপনি যদি আপনি এই ভিডিওটা দেখতে পারেন ভালোভাবে, তাহলে কিন্তু কথাগুলো মনোযোগ সহকারে শুনেন এবং দেখেন কীভাবে কাজটা করছি, তাহলে কিন্তু আপনি নিজেই করতে পারবেন, আপনার কারো প্রয়োজন পড়বে না। তো এখন এখানে ফেস নিউট্রাল নিয়ে নিলাম, নেওয়ার পরে কম্বাইন্ডের এই যে ফেসটা দিলাম, অর্থাৎ এল যেখানে লেখা আছে সেখানে কিন্তু ফেসটা দিতে হবে। এল লেখা যেখানে ফেসটা দিলাম, দেওয়ার পরে এখন আপনাদের কাজটি কী করবেন, এখান থেকে নিউট্রাল দেবেন। তো যেগুলো থ্রি পিন সকেট আছে অবশ্যই কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে আর্থিং দিতে হবে, অর্থাৎ যদি আর্থিং না থাকে তাহলে কিন্তু নিউট্রাল দিতে হবে অবশ্যই। তা না হলে কিন্তু আপনি যদি থ্রি পিন প্লাগটি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনি যে ইলেকট্রিক পণ্যটি চালাবেন সেটা কিন্তু কারেন্ট হয়ে যেতে পারে। তো অবশ্যই সেটা আপনাকে মাথাতে রেখে এই নিউট্রালটার সাথে কমন করে এই যে টুকরা তার একটা নেবেন, নেওয়ার পরে আর্থিংয়ের জায়গাতে দিয়ে দেবেন। আর্থিংয়ের চিহ্ন আছে মধ্যে টার্মিনালটা কিন্তু আর্থিং, এই যে। তো এটা কিন্তু যে আইপিএসের যে থ্রি পিন প্লাগ আছে সেই প্লাগে কিন্তু এই কম্বাইন্ডের মাধ্যমে দিতে হবে, কম্বাইন্ডের কানেকশনটা দিতে হবে যাতে আইপিএসটা রান করে, কারেন্টে চলে, ইনভার্টারের মাধ্যমে চলবে আইপিএসটা। কারেন্ট থাকলে কারেন্ট চলবে, আর কারেন্ট না থাকলে ব্যাটারিতে চলবে। তো আমাদের কম্বাইন্ডের কাজ শেষ, এখন এই লাগানো হয়ে গেছে কম্বাইন্ড আমরা। তো তারপরে যে কাজটি করতে হবে, এখন দেখেন এখানে যে কাজটি করব, আইপিএসের যেখানে সোলার সিস্টেম যে আইপিএসগুলো আছে, এটা হলো সোলারের একটা নেগেটিভ তার, সোলারের যে তার থাকে এটা নেগেটিভ তার কানেকশন করলাম আইপিএসের পিছনে।
এবার সোলার সিস্টেম যে কানেকশন সেটা দেখাচ্ছি। এখানে সোলারের যে নেগেটিভ আছে নেগেটিভ কানেকশন দিলাম, দেখেন লেখা আছে এখানে। আর এখানে দেখেন পজিটিভের জায়গাতে পজিটিভ কানেকশন করতে হবে। তার মানে সোলার থেকে, সোলার কিন্তু টিনের উপরে আছে, উপরে সোলার আছে, সোলারের তার দুটা, প্রথমটা নিউট্রাল দিলাম, পরেরটা কালো দিলাম। তো অবশ্যই কোনো রকম লুজ কানেকশন কিন্তু রাখা যাবে না। এই যে সোলার দেখেন, সোলার লেখা আছে পজিটিভ এবং নেগেটিভ সাইডে, এটা সোলার সিস্টেম কিন্তু আইপিএস। এই যে তারগুলো দেখছেন, এই তারগুলাই কিন্তু উপর থেকে এসেছে, মানে সোলার থেকে। আর দেখেন এটা হলো কিন্তু আইপিএসের তার, অর্থাৎ থ্রি পিন প্লাগ। এই যে দেখেন আইপিএসের, আইপিএসের কোথায় লাগবে, আইপিএর পিছনে যে থ্রি পিন সকেট আছে সেখানে কিন্তু এই থ্রি পিন প্লাগটি লাগাতে হবে। সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে এখানে দেখেন, এই যে থ্রি পিন প্লাগটি দেখছেন, এই যে প্লাগটা এই সকেটের মধ্যে কানেকশন দিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনার ব্যাকআপ হিসাবে আপনার সুইচ বোর্ডে লাইন চলে যাবে। তো যাই হোক, এখন একটা কাজ, সেটা হলো ব্যাটারির নেগেটিভ পজিটিভ কানেকশন করতে হবে। সর্বপ্রথম আপনাদের কী করতে হবে, নেগেটিভ কানেকশনটা দিবেন। নেগেটিভ কানেকশন দেওয়ার পরে এই যে নেগেটিভ কানেকশন দেওয়া হয়ে গেল, দেখেন এখানে কিন্তু দুটা কানেকশন করা আছে। একটা হলো ব্যাটারি আইপিএসের আইপিএসের নেগেটিভ পজিটিভ এবং সোলারের নেগেটিভ পজিটিভ কানেকশন হবে। তো এখানে আমরা প্রথমে নেগেটিভ কানেকশন করছি, সোলারের নেগেটিভ আর ব্যাটারির নেগেটিভ। অবশ্যই কিন্তু মনে রাখবেন ব্যাটারিতে কখনো কোনো রকমভাবে লুজ কানেকশন রাখা যাবে না। লুজ কানেকশন যদি হয় তাহলে কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটে, এখান থেকে কিন্তু শর্ট সার্কিট হয়ে কিন্তু আগুন ধরে যেতে পারে। তো অবশ্যই ভালোভাবে টাইট দিবেন, তাহলে শর্ট সার্কিট হবে না, আগুন ধরবে না। তো এখানে দেখেন ফেসটা, ফেস মানে সোলারের ফেস এবং ব্যাটারি সরি আইপিএসের ফেস, এই দুইটাই কিন্তু ব্যাটারির পজিটিভ কানেকশনে কানেকশন দেওয়া হচ্ছে। আবারও বলছি, আপনি কিন্তু অবশ্যই কিন্তু যে কোনো ইলেকট্রিকের জায়গাতে কাজের সময়তে অবশ্যই লুজ কানেকশন রাখা যাবে না। কেবলের ক্ষেত্রে হোক, স্ক্রুর ক্ষেত্রে হোক, মানে ভোল্টেজ আপ ডাউন করবে, যখন ফায়ার করবে তখন ওখান থেকে কি আগুন ধরে গরম হতে হতে কিন্তু আগুন ধরে যায়, সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। তা আমি আমার প্রতিটা ভিডিও কিন্তু সহজভাবে দেখার চেষ্টা করি, আপনারা নিজেদের বাসাতে নিজেরাই এই কাজগুলো সম্পূর্ণভাবে করতে পারবেন। কানেকশন করা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা আইপিএসটা দেখেন চালু করেছি, আইপিএসটা চালু করা হয়েছে। আমরা লোড চালা দেখবো যে আসলে আইপিএস চলে কি না, আইপিএসের দ্বারা সব কিছু। তো এখানে দেখেন থ্রি পিন প্লাগ ঢোকানো হয়েছে, আইপিএসের যে প্লাগটা কম্বাইন্ডে ঢোকানো হয়েছে, দেখেন এই যে। তো ফ্যান চলছে, দেখেন এই যে রানিং হয়ে গেছে অলরেডি। এখন আমরা যে You sorry সোলারের যে কন্ট্রোল বক্স আছে সেখানে কিন্তু ব্যাটারির পজিটিভ নেগেটিভ কানেকশন করা হয়েছে। দেখেন এখন লোড, অর্থাৎ আমরা সোলার থেকে যে সরি সোলারের কন্ট্রোল বক্স থেকে যে লোডটা চালাবো ডিসি হিসাবে সুইচ বোর্ডে, তো সেখানে কিন্তু দেখেন এখানে সোলার লেখা, লোড লেখা আছে, এখানে লোডের জায়গাতে কিন্তু আমরা নেগেটিভ পজিটিভ দিতে হবে। এটা কিন্তু সোলারের সিস্টেম চলবে। লোড লেখা আছে যেখানে, সেখানে কিন্তু আমরা যে নেগেটিভ পজিটিভ নিয়ে গেছি সুইচ বোর্ডে, সেই নেগেটিভ পজিটিভে কানেকশন দিচ্ছি। একেবারে সহজ, সিম্পল। নেগেটিভ পজিটিভ কানেকশন করা হয়ে গেছে, লেখা আছে, আপনারা লেখা দেখে ওখানে লালে লালটা দিবেন আর কালো কালো দিবেন বা সাদা দিবেন, একটা চিহ্ন করলে হলো। তো তো আমি কিন্তু আপনাদের অল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিও যদি ভালো লাগে লাইক দেবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।